হাবড়া এসভিএফে সিনেমা দেখতে গিয়ে লাগলো তিতলি আর সুরদার মধ্যে সেই লেভেলের ঝামেলা। হঠাৎ করে লিফটের মধ্যে কে একটা গরু খাওয়া পাত দিল, আর এদিকে তো জামার দাম দেখে আমি তো অজ্ঞান হয়ে গেলাম। তো চলো গাইজ, ভিডিওটা একদম প্রথম দিয়ে শুরু করি। হঠাৎ করেই প্ল্যান হলো যে আজকে আমরা এসভিএফে মুভি দেখতে যাবো, আর সেই জন্যই গাড়ির ট্যাঙ্কটা সবার আগে ফুল করে নিলাম। তারপরে চলে এসেছিলাম আমি একটু ভিটুতে, কারণ এখান থেকে আগের দিন তিতলি আর সুরদা প্রচুর শপিং করেছিল, আর সেই জন্য তিতলির একটা ড্রেস ছোট হয়ে গেছিলো, তাই জন্য আমরা এসেছিলাম সেটাকে চেঞ্জ করার জন্য। আর এদিকে তোমরা সুরদার কাছে যে জামাটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার খুব পছন্দ হয়েছিল, কারণ ভিটুতে আমি প্রথম যেদিন এসেছিলাম সেদিন এটা আমার খুব পছন্দ হয়েছিল, কিন্তু আমার সাইজের এটা ছিল না। আর তারপর আমরা চলে গেছিলাম ট্রেন্ডসে, কারণ আমার কিছু কেনাকাটার প্রয়োজন ছিল, সেই জন্য আমি চলে গেছিলাম ট্রেন্ডসে। আর দেখো গাইজ, এই প্যান্টটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু শেষে দেখলাম এটা মেয়েদের প্যান্ট, আমার না। তারপর তো এই গেঞ্জিটা আমার এত পছন্দ হয়েছে, এত পছন্দ হয়েছে, দেখো 1299 টাকা দাম একটা টি শার্টের দাম, আমি তো শুনে পুরো অজ্ঞান হয়ে গেছিলাম। আর তারপর অনেক খোঁজাখুঁজির পর আমার এই ব্লু কালারের এই টি শার্টটাই অনেক পছন্দ হলো, তাই জন্য আমি আর দাদা সেম কালারের টি শার্ট দুইজনেই নিয়ে নিলাম। আর তারপর সেখান থেকে আমরা গেলাম লিফটে, আর সেখানে শুভ সারাদিন কিছু না খেয়ে গরু খাওয়াটা এমন পাত দিল লিফটের মধ্যে যেন আমরা অজ্ঞান হয়ে গেছিলাম। তারপর চলে আসলাম আমরা এসভিএফ এর গ্রাউন্ড ফ্লোরে। এখানে দেখো দাদা লিফটের এখানে যা ইয়ার্কি আড্ডা মারছিল, ওই লোকগুলো দাদার ওই ইয়ার্কি আড্ডা দেখে হাসাহাসি। আর এদিকে তো লিফটে উঠতে না উঠতে সুরদা এমনভাবে তিতলির চোখে গুঁতো মারছে, তিতলি তো রেগে পুরো গয়া হয়ে গেছে, কিছু বলতেও পারতিছে না। এদিকে কথা বলতে বলতে আমরা চলে আসলাম এসভিএফ এর মধ্যে। দেখো গাইজ, অ্যাম্বিয়েন্সটা খুবই কিন্তু সুন্দর। আজকে আমরা যে মুভি দেখতে আসছিলাম তার নাম ছিল মা। গাইজ, আমি কিন্তু মুভি টুভি অত দেখি না, এরা জোর করে আমার বাড়িতে তুলে নিয়ে আসে। আর সত্যি বলতে এখানে এত খাবার পাওয়া যাচ্ছিল, আমার জিভে তো পুরো জল চলে আসছিল।
ফাইনালি চলে এসেছি এখন মুভি দেখার জন্য, সেই মজা লাগছে।
কোথায়
ভয় পেতে হবে এখন, ভয় পাওয়ার সিনেমা দেখতে হচ্ছে।
ও কিন্তু ঘুমাবে না।
ভয় কি পাবা?
ভাই কিন্তু ভয় পায়।
আগে বলেই তো তুই।
ও কিন্তু এমনি ভয় পায়, আমার বাড়িতে বলে এসেছে ভাই আমি কিন্তু ভূতের মুভি দেখতে পারি না।
আর এইদিকে আমার কিপটে বন্ধু শুভ ভূতের কথা শুনলেই তো প্যান্টে মুতিয়ে দেয়। তোমাদের আর কি বলবো, ছোটোবেলার তো ভূত ভীষণ ভয় পায়, তাও ওরে বাড়িতে জোর করে টেনে তুলে নিয়ে আসি মুভি দেখার। আর এইদিকে তো গাইজ বাড়িতে ভেবে আসছিলাম একটু ভিতরে গিয়ে ভিডিও ভিডিও করবো, মা এত দেরি করে আইসি যে আইসে দেখি মুভি শুরু হয়ে গেছে। আর তার জন্যই আমি চলে আসছিলাম পপকর্ন আর জুস নিতে, কারণ গাইজ পপকর্ন আর জুসের সাথে মুভি দেখার মজাই আলাদা। এই মজা তোমরা কেউ বুঝবা না, যদি কেউ থিয়েটারে গিয়ে পপকর্নের সাথে মুভি দেখে থাকো তাহলেই তোমরা। আর এদিকে মুভি শুরু হতে না হতেই দেখলাম জানালার শিকলগুলো গাছের গাছপালা গুড়ি দিয়ে কেমন করে যেন একটা মায়ের তুলতে আসে। আর এই দিকে তো গাইজ আমি তো জামা মামা খুলে মাথায় পেঁচায় নিছি, যদি আমার এই গাছের শিকড়গুলো এসে তুলে নিয়ে যায় তাহলে আমার কি হবে বলো তো। তো তারপর মুভির অর্ধেক টাইমে দেখো গাইজ তোমাদের একটু অ্যাম্বিয়েন্সটা ভিতর দিয়ে দেখাই, ভীষণ সুন্দরই লাগছিল। কিন্তু গাইজ তারপরে যখন আবার মুভি শুরু হলো, এদিকে দেখো তিতলি তো একটার পর একটা পপকর্ন খাইয়েই যাচ্ছে, খাইয়েই যাচ্ছে। আর ওইদিকে তো শুভ লোভ দিচ্ছে, ওর দিচ্ছে না বলে। আর এইদিকে দেখো গাইজ দাদুরে তো মাইয়াটা মারেই ফেলবে। এই গলা টিপে দেখে তো তিতলি মোটামুটি ভয়তে ওর হার্ট অ্যাটাক করে আছে। দেখো গাইজ ওর চোখগুলো কি ভয় পাওয়ার মতো পাইছে, মানুষ ভয় পাচ্ছে। আর এদিকে আমার বন্ধু শুভ দেখো কান্না করতেছে, বুঝতে পারতেছো গাইজ। আর এদিকে দেখো বাইরে যাওয়ার সময় প্যান্টটা ইস্যু করে দিয়েছে, গন্ধ বেরোচ্ছে। আমরা আবার বলছিলাম তুই কি প্যান্টটা ইস্যু করে দিছিস। তো আজকের মতো ভিডিওটা এইটুকুই গাইস, দেখা হবে আবার পরের ব্লগে। আজকের জন্য টাটা।